TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডে। প্রচুর ছোট ছোট বড় বড় গর্তে ভরা রয়েছে শিলচর প্রথম লিঙ্ক রোড। প্রতিদিন হাজার হাজার মানুষকে bike, scooty, auto, toto, Maruti car, Maruti ওয়াগনারের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। এখন শুকনার সময়, তাই মানুষ গর্তগুলি দেখতে পাচ্ছেন, কিন্তু যখন অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, তখন এইসব ছোটো ছোটো বড় বড় গর্ত জলের তলায় তলিয়ে যায়। তখন মানুষ এইসব ছোটো ছোটো বড় বড় গর্তে দেখতে পান না। তখন মানুষের বাইক, স্কুটি, চাকা এইসব ছোটো ছোটো বড় বড় গর্তে ঢুকে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। মাসের পর মাস, বছরের পর বছর এইসব জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কোনো ধরনের মেরামত হয় নাই। শিলচর প্রথম লিঙ্ক রোডের মতো জায়গার এই রকম বেহাল অবস্থা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। এই দেখুন, আপনারা আরেকটি বিশাল বড় গর্ত দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডে। এই রকম অনেক বড় বড় ছোট ছোট প্রচুর গর্ত শিলচর প্রথম লিঙ্ক রোডে রয়েছে, যা খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। অনেক ছোট ছোট বড় বড় গর্ত দেখা যাচ্ছে শিলচর প্রথম লিঙ্ক রোডে। বেশ কিছু জায়গা এইরকম বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তাই মানুষকে অনেক কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে।
যখন অল্প বৃষ্টির ফলে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায় এবং এই সমস্ত গর্ত লুকিয়ে যায়, তখন শিলচর প্রথম লিঙ্ক রোডে এইসব জায়গা খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক হয়ে উঠে। কারণ প্রায় সময় মানুষকে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হয় এবং প্রায় সময় মানুষকে দুর্ঘটনার শিকার হতে হয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডে। এই দেখুন, আরেকটি বিশাল বড় গর্ত দেখতে পাচ্ছে শিলচর প্রথম রোডে। এই রকম প্রচুর বড় বড় ছোট ছোট গর্ত রয়েছে শিলচর প্রথম লিঙ্ক রোডে। আর ইয়া খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 15 আগস্ট বৃহস্পতিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তার উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।